Bismillah ar-Rahman ar-Rahim. Today is Saturday, the 1st of November, 2025. Today we going to make rice meals with meats to distribution it to a people who is living in tent. They didn't taste it meat from 1 year ago. Thanks for Hafezzi Charitable Society for Bangladesh for this donation. Thanks a lot. And let's go.
ছানি হয়ে
Today we are once to thanks all the donation who contribute to buying these meats for the people and children who are didn't tasted meat nearly 1 year. And thanks a lot for Hafezzi Charitable Society of Bangladesh for this donation. Thanks a lot for Hafezzi Charitable Society of Bangladesh and for all donators who is contribute to this work. Thanks a lot.
বাংলার মাটি থেকে মরুর শহরে তারা হয়ে ওঠে করুণার আলো। উলামায়ে কেরামের তত্ত্বাবধানে শৃঙ্খলার বন্ধনে বাঁধা তাদের প্রতিটি পদক্ষেপ রক্তে ভেজা পথে পৌঁছে দেয় ঢেউয়ের মতো মমতা, শোকের শীতে জড়িয়ে দেয় আশ্রমের কাপড়। ফিলিস্তিনের প্রতিটি হাহাকার তাদের হৃদয়ে হয় দোয়ার প্রতিধ্বনি। তারা আসে দোয়ার জোয়ারে, ক্ষত বিক্ষত হৃদয়ে শান্তির বার্তা। বাংলার মাটি থেকে মরুর শহরে তারা হয়ে ওঠে করুণার আলো। যেখানে মৃত্যুর কালো ঢেউ, তারা সেখানে বুনে দেয় জীবনের ফুল। যেখানে রাখি জল শুধু বেদনার, হাত বাড়ায় মমতা, যেন গাজার আকাশে উড়ে যাওয়া কবুতরের মতো আমাদের কর্ম ছুঁয়ে যায় সাত সমুদ্র 13 নদী যত। মানবতার সুরে বিশ্ব জুড়ে বাজে আমাদের দুয়ার প্রতিধ্বনি।
বা আমি দেশবাসীকে বলবো যে আপনারা একেবারেই নির্বিঘ্নে আপনাদের জাকাতের টাকা, ফিতরার টাকা এই সংস্থাকে দিতে পারেন।
অতএব আমি বাংলাদেশের এবং সারা পৃথিবীর মুসলমান ভাই বোনদের প্রতি আহ্বান রাখবো যে আমরা আমাদের এই মজলুম মুসলমানদের সহযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি।
আর যারা মুসলমান আমরা দাবি করব সবাই যেন আমরা এর সাথে জড়াইয়া থাকি অন্যায়ের প্রতিবাদে, আর অসদের পক্ষে আমরা সবাই যেন ঐক্যবদ্ধ হয়ে যা বিরুদ্ধে এবং তাদের যারা সহযোগিতা করতেছে অবস্থান তৈরি করতে পারি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে।
আমার মনে হয়েছে বাংলাদেশে যতগুলো সংস্থা কাজ করছে তাদের মধ্যে কেন যেন আমার এটার প্রতি আস্থাটা অনেক বেশি।
যে কারণে তাদের এই কাজের সাথে আমিও সম্পৃক্ত আছি। আমি আশা করি দেশের এবং বাহিরের যে সমস্ত ভাইয়েরা আছেন, দিন প্রিয় মুসলিম জনতা যারা আছেন, তারা এই সংগঠনের সাথে থাকবেন।
জি চ্যারিটেবল সোসাইটির মাধ্যমে যে কার্যক্রম দেশের ভিতরে দেশের বাইরে চলছে, এটা আগামী দিনে আরো উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
তো এই পরিমণ্ডল থেকে বাহির হয়ে শুধু বাংলাদেশ না, বরং বাংলাদেশের বাহিরে এত গুরুত্বপূর্ণ জায়গায় তারা কাজ করছে, আল্লাহ তাদের তৌফিক বাড়িয়ে দিক। আমি খুব হ্যাপি হয়েছি যে এই Hafezzi Charitable Trust এবার জুলাই আন্দোলনে, জুলাই গণ অভ্যুত্থানে প্রচুর ভলান্টিয়ারিং করেছে।
এই সোসাইটির সাথে আমি আছি, ইনশাল্লাহ থাকার চেষ্টা করব। আমার কাছে মনে হয়েছে এখন পর্যন্ত এই সোসাইটি অনেক ভালো কাজ করছে, সামনের দিকে করবে।
Charitable Society.